শেষমেশ দেখা মিলল বাঘের। কয়েকদিন থেকেই উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির ফলে বাঘটি তার বাসস্থান হারিয়েছে এবং লোকালয়ে চলে এসেছে। পরিবেশবিদরা এ সম্পর্কে বলছেন, আমরাই এর জন্য দায়ী। অতিরিক্ত গাছ কেটে ফেলার ফলে বাঘ বা অন্যান্য প্রাণীগুলি তারা বাসস্থান হারিয়ে ফেলছে এবং লোকালয়ে চলে আসছে। বাঘটি লোকালয়ে এসে পড়ে সে ভ্যাবাচ্যাকা খেয়ে যায় এবং তার বাসস্থান ফিরে যেতে চায়। তখন সে কিছুতেই যেতে পারে না, কারণ ওখানকার লোক তাকে ঘিরে ধরেছিল। অবশেষে এক সৎ ব্যক্তি বন দপ্তরে খবর দেয় এবং বাঘটিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। ভিডিওটা তোমরা পুরো দেখলে বুঝতে পারবে বাঘটা কতটা ভয় পেয়ে গিয়েছিল।
ডাঙ্গরে এসে আতর দিয়া ডাঙ্গরে।